আমি জল ঢোলাও নই লে পড়াও নই আমি জাত কোখরো কালি দুধ আর কলা খাই এবার একটা সিরিয়াসলি ডায়লগ বলবো ভালো করে শুনবেন নাম তুফান বছরে একাধবার আসি এক হাজার টাকার দক্ষিণ ভাণ্ডার পাচ্ছেন খুব ভালো কথা কেন এটা তো আপনাদেরই পয়সা আমি একবার বহরমপুর গেছিলাম এক হাজার টাকা করে তো পাচ্ছিস দাদা একটুখানি লিমিট ক্রস করি এক হাজার টাকা পুলিশ নিয়ে নিচ্ছে সেটাই ঘুরিয়ে ফিরিয়ে আমাদের দিন সত্যি কথা রিয়েলি বলছি আমাকে বললো যে জবাবে তাহলে আপনার টাকা আপনাকে ফিরিয়ে দিচ্ছে কি একবার ভেবেছেন এক টাকা তো নিচ্ছেন খুব ভালো কিন্তু আপনার যে ছেলেটা যার বিবেক আছে যে এই সব কুর্নীতি দুর্নীতি করতে চায় না সে ঘরে বেকার বসে আছে একবার ভেবেছেন আপনার মেয়েটা ঘরে বসে আছে একবার ভেবেছেন আপনার স্বামী বেকার বসে আছে একবার ভেবেছেন আপনার পীড়িত বাবা মা বাড়িতে বসে আছে ভেবেছেন কেন আয়ুষ্মান ভারতকে অনেক লোক পুরো ভারতবর্ষের লোক পাচ্ছে কিন্তু বাংলার লোক পাচ্ছে না কেন উনি আটকে দিয়েছে আয়ুষ্মান ভারত হতে দেবো না তার মানে ইনডাইরেক্টলি বলছে আপনারা মরুন যাই করুন আমি ভালো থাকলেই হলো কি ভেবেছেন এক হাজার টাকায় আপনার এত কিছু হয়ে যাচ্ছে হতে পারে না হবে না তাই দয়া করে সবাই মিলে একসাথে মায়ের ছাতা নিচে এসে এবারে সংকল্প নিন এ সরকারকে আমরা তাড়াবো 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 বেশি কথা আমি বলি না কাজের কথা বলি এবার কাজের কথা শেষ

যারা নিজেকে ভগবান মনে করে তারা নিজের অস্তিত্ব খুঁজে বেড়ায় মনটা ভালো নেই কেন সেটা হলো এই জন্যই কি আমি কি এখনো পশ্চিম বাংলায় আছি না বাংলাদেশে আছি কেননা তাহলে এরকম কেন হবে ওখানে কেউ হারমোনিয়াম কেড়ে নিচ্ছে একটা বাচ্চা মেয়েকে মায়ের গান করার জন্য তাকে বাধা দেওয়া হচ্ছে এমন কোন ধর্মীয় বই নেই যেখানে লেখা নেই মানে সব জায়গায় লেখা আছে কে মায়ের পায়ের নিচে সর্ব মা কে মাকে প্যারো তালে দেয় তাই যদি হয় তাহলে মা সম্প্রদায় হলো কি করে এই জন্য হচ্ছে সরকার ছুট দিয়ে রেখেছেন আমরা কিন্তু বারবার বলছি আমরা মুসলমানদের খিলাফ নই আমরা ভারতীয় মুসলিমদের এগেন্সে নই আমরা ওই মুসলিমদের এগেস্টে যারা ভারতের ক্ষতি করতে চায় আর তাদেরই এই সরকার ছুট দিয়ে রেখেছেন আপনারা যা ইচ্ছে করুন হিন্দুদের ধরে মারুন জ্বালিয়ে দিন অপমান করুন যা ইচ্ছে করুন আমরা কিছু বলবো না কারণ আপনাদের আমরা আঘাত দিতে চাই না

আমাদের ভিডিও ভালো লাগলে লাইক এবং শেয়ার করুন কমেন্ট সেকশনে গিয়ে জানান আপনাদের মতামত আরও ভিডিও পেতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন এবং প্রতি মুহুর্তে খবরের আপডেট পেতে প্রেস করুন বেল আইকন